নমস্কার প্রিয় ভাই বোনেরা, তোমাদের সবাইকে জানাই ব্লুমিং স্টার একাডেমির পক্ষ থেকে স্বাগত। তোমরা সবাই আশা করি বুঝে গেছো যে আজকের টপিকটা কী হবে। আজকের টপিকটা হবে ত্রিপুরার জি.কে। তোমরা যারা যারা জেআরবিটি গ্রুপ ডি পরীক্ষা দেবে, এমনকি অন্যান্য যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলি রয়েছে, যারা ওই পরীক্ষা বসবে, তোমাদের জন্য ত্রিপুরার জিকেটা জানা খুব আবশ্যক। যারা ত্রিপুরাতে রয়েছে, ত্রিপুরার স্টুডেন্টদের জন্য ত্রিপুরার জিকেটা জানা খুবই ইম্পর্টেন্ট। তাছাড়া বহিরাজ্যে যারা রয়েছে তাদের জন্য tripura সম্পর্কে জানতে হবে, কেননা তোমাদের ওই পরীক্ষার সময় tripura থেকে বিভিন্ন কোশ্চেন আসতে পারে। যেমন দেখো, আজকের ফার্স্ট কোশ্চেন, আজকের প্রথম কোশ্চেন হলো ত্রিপুরার আয়তন কত? আশা করি তোমরা সবাই এটা জানো যে ত্রিপুরার আয়তন কত। অপশান চারটে রয়েছে, দশ হাজার নয়শো একানব্বই বর্গ কিমি, দশ হাজার নয়শো বিরানব্বই বর্গ কিমি, দশ হাজার নয়শো একানব্বই দশমিক উনসত্তর বর্গ কিমি এবং উপরের কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে যে ত্রিপুরার আয়তন হলো দশ হাজার নয়শো একানব্বই দশমিক উনসত্তর বর্গ কিমি। তবে বলে রাখি যে কোনো সময় যদি অপশানের মধ্যে এই দশ হাজার নয়শো একানব্বই দশমিক উনসত্তর এই অপশানটা না থেকে শুধুমাত্র দশ হাজার নয়শো একানব্বই বর্গ কিমি থাকে, ওই ক্ষেত্রে কিন্তু তোমরা দশ হাজার নয়শো একানব্বই বর্গ কিমিকেই সিলেক্ট করবে। নেক্সট কোশ্চেন নাম্বার টু, ত্রিপুরার সঙ্গে বাংলাদেশের সীমানা কতটুকু? অর্থাৎ ত্রিপুরার সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানাটা কতটুকু রয়েছে? আটশো ছাপ্পান্ন কিমি, নয়শো ছাপ্পান্ন কিমি, সাতশো ছাপ্পান্ন কিমি, পাঁচশো ছাপ্পান্ন কিমি। এখানে সঠিক উত্তর হবে যে ত্রিপুরার সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে। Next question number three, Tripura কখন পূর্ণরাজ্যের মর্যাদা লাভ করে? উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট, উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের একুশে জানুয়ারি, উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের একুশে জানুয়ারি এবং উপরের কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে যে tripura পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করেছিল উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের একুশে জানুয়ারি। কোশ্চেন নাম্বার ফোর, ত্রিপুরার মোট জেলা কয়টি? ত্রিপুরার মোট জেলা কয়টি তোমরা সবাই জানো। ত্রিপুরার মোট জেলা পাঁচটি, চারটি, আটটি, দশটি। এখানে সঠিক উত্তর হবে ত্রিপুরার মোট জেলা রয়েছে আটটি। নেক্সট কোশ্চেন নাম্বার ফাইভ, ত্রিপুরার মোট মহকুমা কয়টি রয়েছে? আঠারোটি, কুড়িটি, তেইশটি, চব্বিশটি। সঠিক উত্তর হবে ত্রিপুরার মোট মহকুমা রয়েছে তেইশটি। কোশ্চেন নাম্বার সিক্স, ত্রিপুরায় মোট ব্লক কয়টি রয়েছে? পঞ্চাশটি, বাইশটি, সাতচল্লিশটি, উপরের কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে উপরের কোনোটিই নয়, কারণ ত্রিপুরায় মোট ব্লক রয়েছে আটান্নটি।
নেক্সট, ত্রিপুরায় মোট কয়টি গ্রাম রয়েছে? ত্রিপুরায় মোট কয়টি গ্রাম রয়েছে? এখানে অপশন রয়েছে আটশো আঠারোটি, পাঁচশো একানব্বইটি, আটশো আটান্নটি, উপরের কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে উপরের কোনোটি নয়, কেননা ত্রিপুরায় মোট গ্রাম রয়েছে আটশো পঁচাত্তরটি, eight hundred seventy five. Next question number eight, ত্রিপুরায় মোট পঞ্চায়েতের সংখ্যা কয়টি? পাঁচশো একানব্বইটি, আটশো আটানব্বইটি, সাতশো একানব্বইটি, উপরের কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে উপরের কোনোটিই নয়, কারণ দেখা যায় যে বর্তমানে ত্রিপুরাতে মোট পঞ্চায়েতের সংখ্যা আছে ছয়শটি। নেক্সট, ত্রিপুরায় মোট জেলা পরিষদ কয়টি রয়েছে? আটটি, চারটি, দশটি, বারোটি। সঠিক উত্তর হবে যে ত্রিপুরায় মোট জেলা পরিষদ রয়েছে আটটি। কোশ্চেন নাম্বার টেন, ত্রিপুরার সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোনটি? বড়মুড়া, আঠারোমুড়া, বেতলিংশিপ। সঠিক উত্তর হবে ত্রিপুরার সর্বোচ্চ পর্বত শৃঙ্গ হল Betlingship. Question number eleven, ত্রিপুরার দীর্ঘতম পাহাড় কোনটি? ত্রিপুরার দীর্ঘতম পাহাড় কোনটি? বেটলিংশিপ, আঠারোমুড়া রেঞ্জ, বড়মুড়া, জম্পুই হিল। সঠিক উত্তর হবে ত্রিপুরার দীর্ঘতম পাহাড় হল Atharamura range. Question number twelve, ত্রিপুরার দীর্ঘতম নদী কোনটি? মনু, ফেনী, মুহুরী, গোমতী। সঠিক উত্তর হবে ত্রিপুরার দীর্ঘতম নদী হল মনু নদী। কোশ্চেন নাম্বার থার্টিন, ত্রিপুরার গড় বৃষ্টিপাত কত? দুইশো পঁচিশ সেমি, একশো পঁচিশ সেমি, একশো পাঁচ সেমি, তিনশো পঁচিশ সেমি। সঠিক উত্তর হবে ত্রিপুরার গড় বৃষ্টিপাত হল দুশো পঁচিশ সেমি। কোশ্চেন নাম্বার ফোরটিন, ত্রিপুরার দীর্ঘতম পাহাড় আঠারোমুড়া রেঞ্জের উচ্চতা কতটুকু? নয়শো উনচল্লিশ মিটার, একশো ছয় কিমি, দুশো ছয় কিমি, একশো সাতানব্বই মিটার। সঠিক উত্তর হবে ত্রিপুরার দীর্ঘতম পাহাড় আঠারোমুড়া রেঞ্জের উচ্চতা হল একশো ছয় কিমি।
কোশ্চেন নাম্বার ফিফটিন, ত্রিপুরার সর্বোচ্চ শৃঙ্গ ব্যাটলিং শিব এর উচ্চতা কত? নয়শো আটাত্তর কিমি, একশো সাতষট্টি কিমি, নয়শো উনচল্লিশ মিটার, একশো ছয় মিটার। সঠিক উত্তর হবে যে ত্রিপুরার সর্বোচ্চ শৃঙ্গ ব্যাটলিং শিবের উচ্চতা হলো নয়শো উনচল্লিশ মিটার। আশা করি ক্লাসটি ভালো লেগেছে এবং সম্পূর্ণ ক্লাসটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী ক্লাসে।